Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো আমের আচার। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমের আচার তোমরা বাড়িতে সবাই করে থাকো। আজকে আমি কিভাবে সে আমের আচার বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি আম নিয়েছি। এই আমগুলো এখনও আঠি হয়নি, তবে আঠির পর্যায়ে তো কেটে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আর আচারের জন্য আমি একটা স্পেশাল মশলা করে নেব। তার জন্য আমি কড়াইয়ে দিয়েছি মেথি আর শুকনো লঙ্কা। তো আমি এই মেথি আর শুকনো লঙ্কাটা শুকনো কড়াইয়ে ভেজে তুলে নিলাম। তো দেখো বন্ধুরা, আমি লঙ্কা আর মেথিটাকে ভেজে তুলে রাখলাম। তো এবার এই মশলাটাকে আমি শিলনোড়ায় বেটে নেব। আর এদিকে কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন। তো ফোড়নটা একটু ভাজা হলে আমি এর মধ্যে আম দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি আমগুলো দিয়ে দিলাম। তো হালকা একটু নেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এই গরমের সময় আমের ডাল বা আমের আচার বা আমের চাটনি খেতে খুব ভালো লাগে। আর যা গরম পড়েছে বন্ধুরা, আর আমের আচার বা আমের টক, আমের ডাল খাওয়া খুবই উপকার। তো দেখো বন্ধুরা, আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তো এই আমের আচার তোমরা বানিয়ে অনেক দিন পর্যন্ত রাখতে পারবে, আর খেতেও খুব ভালো লাগে এই আমের আচার। আর এখন এই আমের সিজন, তো এই আমের আচার করে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবে। তো দেখো আমগুলো একটু ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো দেখো আমি আবারও হালকা একটু নেড়ে দিলাম। তো আমগুলো একটু তেলের মধ্যে ভেজে হালকা সেদ্ধ হয়েছে কিনা আমি খুন্তি দিয়ে দেখলাম। তো সেদ্ধ হয়ে এসছে, আমি দিয়ে দিলাম জল। তো জল দেওয়ার পর আমি আবারও নেড়ে দিলাম।
তো আমটা একটু সেদ্ধ হলে আমি এর মধ্যে চিনি অ্যাড করব। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, তাহলে দেখতে পারবে না আমের আচারটা স্কিপ করে গেলে। আর তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। তো মিষ্টিটা তোমরা স্বাদ অনুযায়ী দিও, কেউ একটু বেশি মিষ্টি খায় আর কেউ বা কম খায়, তো সেই অনুযায়ী তোমরা দেবে। আর আমি যেহেতু কাঁচা আমের আচার, তো মিষ্টিটা একটু বেশিই দিলাম, নাহলে খুবই টক লাগবে। তো দেখো আমি চিনি দেওয়ার পর আবারও একটু নেড়ে দিলাম। তো একটু লবণ লাগবে, আমি একটু টেস্ট করে দেখেছিলাম, তো লবণটা একটু দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে দেব। তো আমগুলো দেখো বন্ধুরা, খুন্তির সাহায্যে আমি একটু কেটে কেটে দিচ্ছি, তো সেদ্ধ হয়ে গেছে। আর এই আমের আচার খুবই সিম্পল আর খুব সহজভাবেই বাড়িতে বানাতে পারবে তোমরা। আর আমি যেভাবে বানাচ্ছি তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি মশলাটা দিয়ে দিলাম, যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি আচারের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো অনেকটাই জলটা শুকিয়ে এসছে। আর যেহেতু আচার, তো জলটা একদম শুকিয়ে ফেলবো, নাহলে ভালো লাগবে না। আর জলটা না শুকালে অনেক দিন পর্যন্ত রাখা যাবে না। চাটনি একটু ঝোল ঝোল রাখা যায়, কিন্তু আচারে একটু শুকনো শুকনো না করলে ভালো লাগে না। তো তোমরা এইভাবে একবার বাড়িতে করবে বন্ধুরা আমের আচার, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই আচার তোমরা অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবে। তো দেখো বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে, আমার আচার প্রায় হয়ে এসছে, আমি এবার নামিয়ে দেব। তো দেখো আমি নামিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকের এই আমের আচার রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো আজকের মতো টাটা, আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।